সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা আগামী 31 অক্টোবর দুদকের অফিস সহায়ক এবং কনস্টেবল পদে পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ 100টি সঠিক উত্তর, যেগুলো পড়ে গেলে অবশ্যই আপনাদের কমেন্ট পড়তে পারে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আমরা বাংলা থেকে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। বর্ণ ও ব্যাকরণ থেকে 1 নাম্বার, বাংলা স্বরবর্ণের সংখ্যা কত? বাংলা স্বরবর্ণের সংখ্যা হলো 11টি। 2 নাম্বার, বাংলা ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? বাংলা ব্যঞ্জনবর্ণের সংখ্যা হলো 39টি। 3 নাম্বার, বাংলা বর্ণমালায় মোট অক্ষর কতটি? মানে বাংলা বর্ণমালায় মোট কতটি অক্ষর আছে? মোট 50টি অক্ষর আছে। 4 নাম্বার, নিচের কোনটি অব্যয়? নিচের কোনটি অব্যয়? ছেলে, বাড়ি, তবুও নাকি বই? এটা সি নাম্বার হবে তবুও। 5 নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ক্রিয়াপদ? ক্রিয়া বলতে কাজ বোঝায়, এখানে কোনটি কাজ করছে? সুন্দর, পড়ে, স্কুলে নাকি বাড়ি? পড়া বা পড়ে, এটা একটা কাজ, পড়া একটা কাজ, তাই এখানে ক্রিয়াপদ হবে বি নাম্বার, পড়ে। 6 নাম্বার প্রশ্ন, সুন্দর শব্দটির ব্যাকরণগত শ্রেণী কোনটি? সুন্দর শব্দটির ব্যাকরণগত শ্রেণী হলো বিশেষণ। সুন্দর কিন্তু একটি বিশেষ গুণ, তাই এটা হবে বিশেষণ। 7 নাম্বার, সে গান গায়। সে গান গায় বাক্যের কাল কি? বাক্যের কাল হলো বর্তমান কাল, কারণ সে গান গায়। 8 নাম্বার প্রশ্ন, আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই বাক্যের সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে আমি। 9 নাম্বার প্রশ্ন, তারা খেলছে, এখানে কর্তা কোনটি? কর্তা, কর্তা হচ্ছে তারা, তারা হবে কর্তা। এই যে দেখেন সি নাম্বারটা হবে সঠিক উত্তর। 10 নাম্বার প্রশ্ন, রবি নিবাস শব্দটি কোন সমাস? রবি নিবাস শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। এবার আমরা শব্দার্থ ও বিপরীতার্থক নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই এর সমার্থক শব্দ, নিশ্চয়ই অবশ্যই, সমার্থক শব্দ অবশ্যই হবে। 12 নম্বর, অলিখিত শব্দের বিপরীত। অলিখিত শব্দের বিপরীত হচ্ছে লিখিত। 13 নম্বর, নিষ্কৃতি শব্দের অর্থ কি? নিষ্কৃতি শব্দের অর্থ হচ্ছে মুক্তি, মুক্তি। 14 নম্বর প্রশ্ন, উপযুক্ত শব্দের প্রতিশব্দ কোনটি? উপযুক্ত শব্দের প্রতিশব্দ হলো উপযোগী। উপযুক্ত শব্দের প্রতিশব্দ হলো উপযোগী। 15 নম্বর, তিনি আমাকে সাহায্য করলেন। তিনি আমাকে সাহায্য করলেন, এখানে ক্রিয়াপদ কোনটি? সাহায্য করাটা হচ্ছে ক্রিয়াপদ, তাহলে করলেন। 15 নম্বর উত্তর হবে করলেন। 16 নম্বর প্রশ্ন, অন্তর এর সঠিক বানান কোনটি? অন্তর এর সঠিক বানান ও দন্তীয় নয়তয় র, অন্তর। অন্তার হবে না, অতর হবে না, এই অন্তরও হবে না, এই যে অন্তর এ নাম্বার, এটা হবে সঠিক। 17 নম্বর, নীলাকাশ শব্দটি কোন শ্রেণীর? নীলাকাশ শব্দটি হচ্ছে বিশেষ্য শ্রেণীর, বিশেষ্য শ্রেণীর। তারপরে এখানে দেখেন 18 নম্বর প্রশ্ন, নদীর দ্বারে, এখানে দ্বারে হলো কি? অব্যয়। দাঁড়ে হলো অব্যয়। 19 নম্বর, কাব্যে অলঙ্কার বলতে কি বোঝায়? অলঙ্কার বলতে ভাষার সজ্জা বোঝায়, ভাষার সজ্জা। 20 নম্বর, সাহিত্য ও লেখক নিয়ে আলোচনা করব। নিচের কোন কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? গীতাঞ্জলি। 21 নম্বর, বিদ্রোহী কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের। 22 নম্বর প্রশ্ন, নকশিকাঁথার মাঠ রচয়িতা কে? নকশিকাঁথার মাঠ কে লিখেছেন? জসিমউদ্দিন, পল্লীকবি জসিমউদ্দিন। 23 নম্বর, পথের পাঁচালী উপন্যাসের লেখক কে? পথের পাঁচালী উপন্যাসের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 24 নম্বর, লালসালু উপন্যাসটির রচয়িতা কে? লালসালু উপন্যাসটির রচয়িতা হলেন সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ ওয়ালিউল্লাহ। তারপরে 25 নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক কে? পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। 26 নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রচয়িতা কে বা কে লিখেছেন? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবিকে? সবাই জানি কাজী নজরুল ইসলাম। এবার আমরা অলঙ্কার, সমাস ও প্রবাদ নিয়ে আলোচনা করব। চাঁদ তারার নাচ, এখানে কি বোঝানো হয়েছে? চাঁদ তারার নাচ, এটা হচ্ছে সমুচ্চয়। 29 নম্বর প্রশ্ন, অচিরে শব্দের অর্থ কি? অচিরে শব্দের অর্থ হলো শীঘ্রই। 30 নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর উপাধি কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানে ঈশ্বরচন্দ্রের হচ্ছে বিদ্যাসাগর উপাধি। 31 নম্বর প্রশ্ন, প্রতিশব্দ বলতে কি বোঝায়? প্রতিশব্দ বলতে সমার্থক শব্দকে বোঝায়। 32 নম্বর, বিরোধী শব্দ বলতে বোঝায় বিপরীত শব্দ। 33 নম্বর প্রশ্ন, উপমা অলঙ্কারের তুলনা করা হয়। উপমা কোন অলঙ্কার? কোনো বস্তুর সাথে অন্য বস্তুর তুলনা করাকে উপমা বলা হয়। 34 নম্বর প্রশ্ন, রূপক হলো কি? রূপক হলো পরোক্ষ তুলনা, পরোক্ষ তুলনা। তারপরে এখানে দেখেন 35 নম্বর প্রশ্ন, সমাস ভাঙা বলতে বোঝায় যুক্ত শব্দ বিশ্লেষণ। 36 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রবাদ? অতি লোভে তাঁতি নষ্ট, এটা একটা প্রবাদ বাক্য। তারপরে এখানে দেখেন সাহিত্য জ্ঞান নিয়ে আলোচনা করবো এবার। অর্থবোধ মানে কি? অর্থবোধ মানে বাক্যের অর্থ বোঝা, বাক্যের অর্থ বোঝা। তারপরে 39 নম্বর, কাব্য রচনার প্রধান উপাদান কোনটি? কাব্য রচনার প্রধান উপাদান হলো ভাব, ছন্দ ও অলঙ্কার। 40 নম্বর প্রশ্ন, ছন্দ কি? ছন্দ হচ্ছে ধ্বনির সুষম বিন্যাস। 41 নম্বর প্রশ্ন, পদ্য রচনা কিভাবে গঠিত? ছন্দ ও মাত্রার সাথে। 42 নম্বর প্রশ্ন, শুদ্ধ শব্দ মানে কি? শুদ্ধ শব্দ মানে ব্যাকরণগতভাবে সঠিক শব্দকে শুদ্ধ শব্দ বলা হয়। 43 নম্বর প্রশ্ন, নিচের কোনটি উপন্যাস নয়? এটা কোনটা উপন্যাস নয়? এটা হচ্ছে বিদ্রোহী। বিদ্রোহী একটা কবিতা, আর বাকি সব কিন্তু উপন্যাস। এখানে বলা হয়েছে নিচের কোনটি উপন্যাস নয়, তাহলে হবে বিদ্রোহী। তারপরে 44 নম্বর প্রশ্ন দেখেন এখানে, উপসংহার মানে কি? সারমর্ম। উপসংহার মানে সারমর্ম। 45 নম্বর প্রশ্ন, বচন বলতে কি বোঝায়? বচন বলতে এক বচন, বহু বচন এগুলা বোঝায়। 46 নম্বর প্রশ্ন, ভুল বানান খুঁজুন। এখানে শব্দে একটা ভুল বানান আছে, সে বাগানে ফুলতেছে, এখানে কি হবে? সে বাগানে ফুটতেছে বা ফুটেছে, এটা হবে। 47 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত রচনা লেখার উদ্দেশ্য সংক্ষেপে উপস্থাপন করা। তারপরে এবার আমরা আলোচনা করব, দেখেন শিশু সাহিত্যের জন্য খ্যাত লেখককে? শিশু সাহিত্যের জন্য খ্যাত লেখক হলেন সুকুমার রায়, সুকুমার রায়। 50 নম্বর প্রশ্ন, চর্যাপদ কোন শতকের রচনা? চর্যাপদ হচ্ছে অষ্টম থেকে দ্বাদশ শতকের রচনা। এবার আমরা কিছু ইংরেজি শব্দ নিয়ে আলোচনা করব বা ইংরেজি এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথমে গ্রামার এবং ভোকাবুলারি থেকে। What is the plural form of child? চাইল্ডের plural form কোনটি? Children. 2 number, choose the correct synonym of happy. Happy এর সিনোনিম কোনটি? হ্যাপি এর সিনোনিম হচ্ছে জয়ফুল, জয়ফুল হচ্ছে হ্যাপি এর synonym. 3 number, choose the antonym of difficult. ডিফিকাল্টের antonym কোনটি? মানে বিপরীত শব্দ easy, easy difficult, difficult easy. 4 নম্বর প্রশ্ন, সিলেক্ট the correct form. এখানে কারেক্ট ফর্মটি কি হবে এটা সিলেক্ট করতে হবে। দেখেন এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, he dash to school everyday, এখানে he goes to school everyday হবে। 5 নম্বর প্রশ্ন, identify the verb in the sentence. এই সেন্টেন্সের মধ্যে একটা ভার্ব আছে, she sings beautifully. এখানে সিংস অর্থ গান গাওয়া, সেটা হচ্ছে একটা ভার্ব, কাজ, গান গাওয়াটা একটা কাজ, তাই ভার্ব হবে এটা sings. 6 number, which is an adjective. এখানে কোনটি অ্যাডজেক্টিভ? বিউটিফুল, বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ। 7 নম্বর প্রশ্ন, they have been working since morning, what is the tense? এখানে কোন টেন্স? এটা হচ্ছে present perfect continuous tense, present perfect continuous tense. তারপরে 8 নম্বর প্রশ্ন দেখেন, choose the correct article. I saw dash eagle in the sky. I saw an eagle, কারণ এখানে এই যে দেখেন ভার্ব আছে, সরি এখানে ভাওয়েল আছে, A E I O U, ইটা হচ্ছে একটা ভাওয়েল, তাই এজন্য এখানে আর্টিকেল হিসেবে এন বসবে। 9 নম্বর প্রশ্ন, which is a proper noun? Dhaka. Dhaka একটা প্রপার নাউন, একটা নাম বা একটা জায়গার নাম ঢাকা, তাই এটাও একটা প্রপার নাউন। তারপরে 10 নম্বর, identify the preposition. The book is on the table. এখানে একটা প্রিপোজিশন আছে, এটা খুঁজে বের করতে হবে। অন, অন হচ্ছে একটা প্রিপোজিশন। তারপরে এবার আমরা আলোচনা করব সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে। সিনোনিম অফ ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্টের সিনোনিম কি হবে? স্মার্ট। 12 নম্বর, অ্যান্টোনিম অফ অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ হবে রিজেক্ট।
তারপরে 13 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ র্যাপিড, র্যাপিডের সিনোনিম হচ্ছে ফাস্ট। 14 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্টের অ্যান্টোনিম হলো মডার্ন। 15 নম্বর প্রশ্ন, choose the correct synonym of brave, ব্রেভের correct synonym হচ্ছে কোরাজিয়াস। তারপরে 16 নম্বর প্রশ্ন, choose the antonym of scarce, scarce এর অ্যান্টোনিম হলো প্লেন্টিফুল, প্লেন্টিফুল। 17 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ সাইলেন্ট, সাইলেন্ট এর সিনোনিম মানে সমার্থক শব্দ হবে কোয়াইট। 18 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ ডিফিকাল্ট, ডিফিকাল্টের বিপরীত শব্দ হচ্ছে ইজি। 19 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ অ্যাংরি, অ্যাংরি এর সিনোনিম কি হবে? ফিউরিয়াস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু প্রায় 100টির উপরে এই যে প্রশ্ন আছে, যেখানে সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত এবং বাংলা। আপনারা যদি চান আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করতে পারেন, তাহলে আপনারা এক্ষুনি আমাদের ডেসক্রিপশন বক্সে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এইগুলো কিন্তু ফ্রিতে নিতে পারবেন। তবে আমার একটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাই।